হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মূলত এই যে ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চাগুলো কতটা স্ট্রং আছে। দেখেন আপনারা একটু, আপনারা একদম কাছ থেকে দেখেন বাচ্চাগুলো কতটা স্ট্রং। একদম অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চা যদি আপনারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাচ্চা ডেলিভারি দিতে পারবো। এই যে আমরা ব্রুডিং করা ব্রুডিং করেও বাচ্চা বিক্রি করি এবং একদিনের বাচ্চাও বিক্রি করি। তবে আপনারা যারা ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চাটা নিতে চাচ্ছেন তারা একটু ব্রুডিং শেষ করে বাচ্চাটা নেবেন, যাতে কোনো সমস্যা না হয়। আপনারা যে মুরগিগুলা নেবেন সব মুরগিগুলাই যেন সুন্দরভাবে থাকে, আপনারা যেন রাখতে পারেন। তবে আমাদের কাছে যতক্ষণ থাকে ততক্ষণ আমরা এদের ওই বয়সে যে ভ্যাকসিনগুলো পায় ওই ভ্যাকসিনগুলো কিন্তু আমরা সবসময় দিয়ে থাকি। এই যে দেখেন বাচ্চাগুলো কোয়ালিটিটা কতটাই সুন্দর, দেখছেন? এই তবে এই যে আপনারা এই যে সাদাগুলো দেখতেছেন এগুলো কিন্তু দেশি বাচ্চা। এই যে দেখেন অল্প তিন চারটা দেশি ছিল, এই দেশিগুলো মূলত আমি নিজে পালার জন্য রাখবো। দেখছেন দেশিগুলোর কালারটা কত জোস, কত অমায়িক, দেখেন সো বিউটিফুল, দেখছেন কত সুন্দর। সো আপনারা যারা ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চাটা নেবেন, এই যে দেখছেন বাচ্চাগুলোর ওয়েটও কিন্তু ভালো আছে এবং বাচ্চাগুলো খুবই স্ট্রং, খুবই কোয়ালিটিফুল বাচ্চা। এই যে দেখেন একদম অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চা। সো আপনারা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বুকিংগুলো অর্ডার দিয়ে রাখলে, মানে বুকিং দিয়ে রাখবেন। অর্ডারগুলো বুকিং দিয়ে রাখলে আমরা দেখা যায় যে বাচ্চাটা ফুটলে এটাকে সুন্দরভাবে বোর্ডিং শেষ করে আপনাদের কাছে ডেলিভারি দিব ইনশাল্লাহ। এই ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বিশেষত্বগুলা কি কি, কেন ব্ল্যাক অস্ট্রালপ মুরগি নেবেন, এটা কিন্তু আপনারা সবাই জানেন যে ব্ল্যাক অস্ট্রালপ মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অন্য সকল মুরগির তুলনায় অনেক বেশি এবং ব্ল্যাক অস্ট্রালপ মুরগি কিন্তু ছত্রিশ মাস পর্যন্ত ডিম দেয়, যা অন্য কোনো মুরগিতে দেয় না। সো আপনারা যারা ব্ল্যাক অস্ট্রালপ মুরগি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কমেন্ট বক্সে আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা অবশ্যই চাইলে আমাদের সরাসরি ফোনে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে ইনবক্সে মেসেজ দিবেন। এই যে দেখেন, আর একটু কাছ থেকে দেখেন কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল বাচ্চাগুলো। এই এই যে এই বাচ্চাটা বয়স আজকে কত, চার দিন। দেখেন কতটা স্ট্রং আছে বাচ্চাগুলো। তো আপনারা যারা নেবেন তারা আর দেরি না করে খুব দ্রুত অর্ডারটি দিয়ে ফেলুন।